নমস্কার বন্ধুরা, আমি প্রিয়া, Priya Sundarban cooking এ সবাইকে অনেক অনেক স্বাগত। তো আশা করছি তোমরা সকলে অনেক ভালো আছো, আর আমিও কিন্তু বেশ ভালো আছি। তো বন্ধুরা, এই যে দেখো আজকে এই বাজার থেকে মাছ নিয়ে এসেছি, মাছ কাটছি। এটা হচ্ছে ফ্যাসা মাছ নদীর। এই যে দেখো, বাবাই ক্যামেরাটা নিয়ে আয় তো। এই যে দেখো, এগুলো হচ্ছে ফ্যাসা মাছ। এই যে ছোট বড় সব মিশিয়ে রয়েছে, এই যে ছোট ছোটও রয়েছে, বড় বড়ও রয়েছে। বাজারে কিন্তু চিংড়ি মাছ খুঁজছিলাম, কিন্তু চিংড়ি মাছ পেলাম না, কাঁকড়াও পেলাম না। তো আজকে বাজার থেকে একটা বড় লাউ নিয়ে এসেছি, তো সেই লাউটাই রান্না করব। তো লাউটা কি দিয়ে রান্না করি, তো আজকে ওই জন্য ফ্যাসা মাছ নিয়ে এসেছি। তো দেখা যাক, সম্পূর্ণ পর্বটা সঙ্গে থাকো, সাথে থাকো, ভিডিওটাকে স্কিপ করো না, আশা করছি ভালো লাগবে। আর হ্যাঁ, যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, জলদি জলদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকো। মাথাগুলো কেটে বাদ দিয়ে দিচ্ছি। বাপিরে, লেবু কেটেছি, আয় খাবি আয়, বসো।
মুসুমি লেবু।
হ্যাঁ, মুসুম্বি লেবু। তোমার ঠাম্মির দাও। মিষ্টি? আচ্ছা, আমি একটা খেয়ে দেখি। একটা খেয়েছিলাম এর আগে, তো টক লেগেছিল। টক ওটা।
কথা
এই যে দেখো, বাজার থেকে লাউ নিয়ে এসেছি। আর ভাদ্র মাসে তো লাউ খেতে নেই, তো শ্রাবণ মাসে লাউ খেয়ে নিই। ভাদ্র মাসে অনেক জিনিসই খেতে নেই।
না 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 না, মুসুমি লেবু 10 টাকা, 10 টাকা, 10 টাকা।
এই যে লাউটা কি সুন্দর কচি রয়েছে দেখো, একদম নরম লাউ, কোনো দানাও হয়নি, একদম কচি কচি জ্বালায় দানা একটু একটু। আর কি বলবো, মানে বর্ষায় ঘর বাড়ির অবস্থা খুব বাজে অবস্থা হয়ে গেছে। রান্নাঘরের মধ্যে তো পুরো জল জল, মানে উনুন তো একদম জ্বালানো যায় না, উনুনের মধ্যে জল ঢুকে গেছে। যে বন্ধুরা দেখো, মাছগুলো কিন্তু খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে লাউ কেটে নিয়েছি, সাথে একটা আলু কেটে দিয়েছি। গ্যাসে এদিকে কড়াই বসিয়ে দিয়ে মাছে লবণ দিয়ে দেবো, হলুদের গুঁড়ো। মাছটাকে ভালো করে মাখিয়ে নেব।
একদম লোটে মাছের মতো দেখতে লাগছে। কড়াইটা কিন্তু খুব সুন্দর করে গরম হয়ে যাচ্ছে। পুরো রান্নাঘরের ভিতরটা একদম জলে পরিপূর্ণ ছিল, তো একদম কি অবস্থা, চারিকানা দিয়ে সব উনুন টুনুন সব ভিজে গেছিল। এখন অলরেডি বস্তায় পেতে দিয়েছি, জাস্ট শুধু গ্যাসটা ঠিক আছে, তো তাই গ্যাসে বসে বসে রান্না হচ্ছে। এখন শীতকাল না বর্ষাকাল?
করা অনেক ভালো। বর্ষাকাল চলো, ভুলভাল বলে ফেলেছি।
তাহলে ভুল বলছিস। রান্না করতে করতে ওদিকে কারেন্টটা চলে গেল। আর উঠে আসো। একদম অল্প তেলে মাছ ভাজছি লাগে, বুঝলে? পেঁয়াজ দিয়ে দিয়েছি, পেঁয়াজগুলো লাল লাল হয়ে গেলে তরকারি দিয়ে দেবো। এই যে মাছ ভাজা কমপ্লিট, পেঁয়াজগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এই যে দেখো লাউটা কিন্তু জল বেরোচ্ছে লাউ থেকে, আর অনেকক্ষণ দিয়ে কিন্তু কষাই করছি, এই লাউয়ের জলটা মরবে আর কষাইটা কিন্তু খুব ভালোভাবে হবে। লাউটা দেখো কি সুন্দর মাখা মাখা হয়ে গেছে। তো এবারে এই যে ভাজা মাছগুলো কিন্তু দিয়ে দেব। ছোট সাইজের যে মাছগুলো ছিল সেইগুলো দিয়ে দেবো এবার, আর বড়গুলো ভেজে রেখে দেবো। এবার লাউয়ের সাথে কিন্তু একসাথে ঘেঁটে দেব। আজকে লাউ রান্নাটা কিন্তু একদম অন্যরকমের করছি। এই যে দেখো রান্না করছে, আর দেখো বই পড়তে পড়তে পেছনে বসে পড়েছে। তো আর লাউটা কিন্তু একদম থকথকে টাইপের হয়ে গেছে, জাস্ট সামান্য পরিমাণে একটু জল দিয়ে দেব।
রোজ করতেছি না।
তো এবারে জল দিয়ে দিয়েছি, জাস্ট সামান্য পরিমাণে। আর লাউটা কিন্তু একদম থকথকে রান্না করবো। আর এই যে গামলার মধ্যে নিয়ে নিয়েছি জিরে বাটা। তো আজকে কিন্তু এটাকে এই যে লাউয়ের তরকারি, এটাকে কিন্তু আমি ঢেলে তেল দিয়ে রান্না করব, তার জন্য আমি জিরে বেটেও রেখে দিয়েছি।
এই যে এবারে এর মধ্যে দিয়ে দেব। এই কড়াইয়ের মধ্যে কড়াইটা না ধুয়ে একটু তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে দিয়ে দেব কয়েকটা করে রসুন। রসুনটাকে থেতো করে নিয়েছি। তো এবারে দিয়ে দেব 1 চামচ পাঁচ ফোড়ন। খুব সুন্দর করে কিন্তু রসুনটাকে লাল লাল করে ভেজে নেবো। আর কি সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। আর এদিকে এই যে তরকারিটাও কিন্তু দিয়ে দিয়েছি। তরকারিটাও কিন্তু মশলার মধ্যে দিয়ে দিয়েছি। আর এই যে দেখো এদিকে লাল লাল করে কিন্তু রসুনটাও হয়ে গেছে। এবারে এই তরকারিটা দিয়ে দেবো। আমার রান্নাটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর এই যে নামানোর সময় একটু চিনি দিয়ে দেব। লাউ যেহেতু একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে।
তবে দেখতে কালারটা ভালো,
কালারটা তো সুন্দর লাগছে।
আরো ভালো হবে।
এই যে দেখো আমার কিভাবে লাইট ধরে দিচ্ছে, দেখো, দেখেছো? পড়তে পড়তে উঠে এসছে, এই যে লাইট ধরে দিচ্ছে। আমার লাইটটা এত কম কি বলবো। তো রান্নাটা কিন্তু রেডি হয়ে গেছে। এবারে নামিয়ে নেব। গ্যাসটাকে অফ করব। রান্নাটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। দেখো ওদিকে রান্না করা কমপ্লিট হয়ে গেছে। এবারে বাপি বই পড়ছে, রান্নার ফাঁকে ফাঁকে ও বই পড়ছিল। তো নাও পড়া শুরু করে দাও, বানান করো। You
USE use, use মানে ব্যবহার করা।
use, হ্যাঁ,
US use, use মানে ব্যবহার করা।
UP
UP up, আপ মানে
up, up মানে কি? আমরা সে কি ভিডিও করি?
উপরে।
হ্যাঁ উপরে, তাই তো? UP,
UP up, up মানে উপরে।
আচ্ছা, US আস, আস মানে কি বলো?
US আস, আস মানে
বানান করো। আ ময়াকার
আ ময়াকার আমা দয়সী গ কয়কার দিকে দিগকে আমা দিগকে।
আমা, দয়হস্যি গ কয়কার দিগকে, আমা দিগকে। বাপি হাত ধুয়ে এসেছো তো?
হুম হুম।
ওই লেবুটা সরাও, ভাতের থেকে লেবুটা সরিয়ে দাও, ওই সাইডে রাখো। মাখিয়ে দেবো না তুমি মাখাবে? আচ্ছা, স্কুলে গেলে একা একা ভাত মাখাতে পারে, বাড়িতে আসলে পারে না।
বাজারে আজকে শশার দাম 20 টাকা করে কেজি, তাই 1.5 কেজি শশা নিয়ে এসেছিলাম। আর শশাটা খুব ভালো লাগে, ভাতের সাথে খেতেও ভালো লাগে আর বিকালবেলা খেতেও ভালো লাগে।
শসা, পেঁয়াজ, পেঁয়াজটা বিরিয়ানি থেকে, বিরিয়ানি আর মাংস হুম
হ্যাঁ একদম হলে ভালো লাগে, তাই তো? বা কোনো ঝাল ঝাল রেসিপি হলে। নাও শুরু করো, অ্যাকশন।
হুম।
একটু লেবু রস দিয়ে দিই,
মা,
বলো। না
তোর হাতটা উল্টো টানা উঠেছে, কিছু করতে পারছি না।
লেবুটা দিয়ে বেশি ভালো লাগছে না? বাড়ির গাছের পাতি লেবু প্রচুর পরিমাণে ধরেছে। বাবা এখন তুলে তুলে নিয়ে সপ্তাহে বৃহস্পতিবার করে বাজার হয়, বাবা বাজারে বিক্রি করে দিচ্ছে। বন্ধুরা রাত্রে ভিডিওটা কিন্তু আর শেষ করতে পারিনি, তো আজকে সকালবেলা কাজ টাজ কমপ্লিট করে তারপরে বাপিকে স্কুলে দিতে গেছিলাম, স্কুলে দিয়ে এখন বাড়িতে যাচ্ছি। আর আজকে ভিডিওটা এই পর্যন্ত। তো কেমন লাগলো কমেন্টে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবে। আজকে টাটা।